আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান স্পেশাল ইফতারির আজকের রেসিপিতে সবাইকে স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি তৈরি করব আলু এবং সুজি দিয়ে ডোনাট। তাই তিনটা আলু কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে চুলে একটি কড়াই বসিয়ে সেই কড়াইয়ে কিছুটা পানি সহকারে আলুগুলো দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রেখে সিদ্ধ হতে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে গেছে। এখন একটা আলুর কুচি আমি পরীক্ষা করে দেখছি, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আপনারা এখানে সুজির পরিমাণ বেশি নিলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখন দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা এবং স্বাদ মতো লবণ। আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম, ভাজা মরিচ দিলাম, পাঁচফোড়ন গুঁড়া দিলাম, কাবাবের মশলা, ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে যদি টাইট লাগে আপনাদের কাছে, যে সুজির জন্য কিন্তু শক্ত হয়ে যেতে পারে, তাই আপনারা একটু গরম পানি দিতে পারেন। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আমি এই বেটারটাকে ঠান্ডা করে তারপর হাত দিয়ে ডলে নিচ্ছি, আর ভেজা হাতে আমি ডলে নিচ্ছি। আপনারা চাইলে হাতে তেল লাগিয়েও ডলে নিতে পারেন। ভালো করে মেশ করে নেওয়ার পর এখন গোল গোল করে শেপ করে নিচ্ছি কিছুটা বেটার নিয়ে। এরপর হাতের তালুতে এভাবে চ্যাপটা করে তারপর মাঝখানে একটু ফাঁকা করে দিচ্ছি আঙ্গুল দিয়ে। দেখতে পেলেন ডোনাটটা আমি কিভাবে তৈরি করলাম। এইভাবে সবগুলো আলুর ডোনাট তৈরি করে হালকা তেলে দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ তেল কড়াইয়ে দিয়ে তেলটা গরম করে তারপর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা বেশি তেলে ভাজতে হবে না, অল্প তেলেই ভাজা যায়। যখন দুই পাশটা ব্রাউন কালার হবে তখন তুলে নিচ্ছি। সবগুলো ডোনাট এভাবে তৈরি করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ভিতরটা সিদ্ধ হয়ে গেছে আর মুসমুসে হয়েছে। এখন শুধু সস দিয়ে খাওয়ার পরিবেশন করার পালা।